আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবারও আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে একদম স্পেশাল একটি tractor swaraj এর 855 FE জনপ্রিয় একটি মডেল। তো এই গাড়িটা সীমিত বাজেটে একদম আনটাচ গাড়ি, মহাজন পক্ষ সরাসরি মালিক পক্ষ সরাসরি মালিকানা গাড়ি আইয়ুব ভাই। তো ওনার তরফ থেকে বলা হয়েছে একদমই আনটাচ গাড়ি, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আর গাড়িটার মডেল হচ্ছে মূলত 21-এর নেম প্লেট হবে, 22-এর ডেলিভারি এমনটাই আসলে বলা হয়েছে। তারপরও কাগজপত্র দেখবেন, এদিক ওদিক হতে পারে, সেটা আলাদা কথা। আর গাড়ির যে ঘন্টার কাটা কিন্তু এখনও শো করে। গাড়ির ঘন্টা হচ্ছে 4060 ঘন্টা, মাত্র 4000 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, বুঝতে পারছেন। একদমই টোটালি আনটাচ গাড়ি, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে এমনটাই আসলে বলা হয়েছে, একদম টোটালি আনটাচ। গাড়ির যে ওভারঅল কন্ডিশন, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, গাড়ি টোটালি একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। তারপরেও আশা করব ভিডিও এবং বাস্তব, হ্যাঁ দুইটা কিন্তু আসলে ডিফারেন্ট হলেও কিন্তু আশা করব যে ভিডিও দেখে আপনারা গাড়ি দেখতে আসবেন, আহামরি যে তফাৎ সেটা আসলে লক্ষ্য করতে পারবেন না। কেননা আমি ভিডিও নেওয়ার সময় কিন্তু চেষ্টা করি যে ভিডিওর সাথে যেন গাড়ির মিল থাকে, এটা চেষ্টা করি। তারপরেও যতই কথা বলি না কেন লোকেশনে এসে যাচাই বাছাইয়ের উপর কোনো কথাই হয় না, এটা আসলে করতেই হবে, মাস্ট লোকেশনে আসতেই হবে। গাড়ি যাচাই বাছাই করার ক্ষেত্রে অবশ্যই লোকেশনে আসতে হবে। আর গাড়ির লোকেশন হচ্ছে আইয়ুব ভাই, ওনার লোকেশন হচ্ছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ আর কি, সিলেটের মৌলভীবাজার শ্রীমঙ্গল। তো আপনারা সকলেই জানেন শ্রীমঙ্গল মৌলভীবাজার হচ্ছে চায়ের জন্য বিখ্যাত। তো আপনারা লোকেশনে আসতে পারেন। এছাড়াও হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এদিক থেকেও কিন্তু ইজি, মৌলভীবাজারটা হচ্ছে এদিক থেকেও কিন্তু ইজি। আপনারা ময়মনসিংহ ডিভিশন অথবা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এদিক থেকেও কিন্তু আসলে চাইলে আসতে পারেন, একদম চট্টগ্রাম হতেও কিন্তু চাইলে আসতে পারেন। এছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে দেখতে আসবেন, যদি গাড়ি পছন্দ হয়। একদম সীমিত বাজেটে, একদম সস্তা বাজেটে গাড়িটা বিক্রি করা হবে, মাত্র 7 লাখ টাকা দাম চাওয়া, মাত্র 7 লাখ টাকা। তো এরপরেও দরদামের বিষয় যদি করতে চান, আহামরি দরদাম আশা করি হবে না। তারপরেও আপনারা যদি নিজেরা মালিক পক্ষের সাথে সেটা নিয়ে আলোচনা করতে চান, সেটা আপনাদের বিষয়, আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা দরদাম করতেই পারেন। তো মালিক পক্ষের নাম্বারে সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, আমরা তো নিয়মিত আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপন করছি, বিজ্ঞাপনগুলো দিচ্ছি 6 বছর যাবত ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের প্রতিনিয়ত আপনাদের গাড়িগুলো বিক্রয় হচ্ছে আমাদের চ্যানেল পেজের মাধ্যমে ইনশাআল্লাহ, হবেও ইনশাআল্লাহ। তো আপনারা যদি কেউ আপনাদের গাড়ি, রোটার tractor, রোটার ট্রলি রেগুলার যদি বিজ্ঞাপন দিতে চান, আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।